পরশু দিন আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির মধ্যে দেখে এই খুদের সদস্যরা আমাদের ঘরে এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, পিঁপড়ে। পিঁপড়েগুলো কিন্তু বৃষ্টি হলে ঘরের মধ্যেই চলে আসে। আর দেখো এক জায়গায় এসে জমাট বেঁধেছিল, তাই মা কী করেছে, কেরোসিন তেল দিয়ে পিঁপড়েগুলোকে মেরে ফেলেছিল, তবে সবকটা পিঁপড়ে মরেনি। তারপর দেখো বরমশাইয়ের সাথে একটু ছাদের উপরে চলে আসলাম। ও সেদিন বৃষ্টির জন্য অফিস যেতে পারেনি, এতটাই বৃষ্টি হয়েছিল, জল জমে গিয়েছিলো, কী করা যাবে। দেখো ও ছাতা নিয়ে এসছে, বাট আমি কিন্তু ছাতা নিয়ে আসিনি। ও ভিজতেই চায় না, আর কিছুতেই উপরে আসতে চাইছিল না বৃষ্টির মধ্যে। আমি বললাম আমি দুটো রিলস করবো, চলো করে দেবো আর একটু ভিজবো। তাই দেখো আমাকে কত বকাঝকা করেছে। তো আমি কিন্তু ওর বারণ শুনিনি, কারোর বারণই আমি শুনিনি, মাও বকেছিল, তবুও দেখো ছাদে এসে ভিজতে শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি বৃষ্টি প্রথম বলে কথা, আর না ভিজলে হয় বন্ধুরা বলো? তোমাদের দাদাভাই কিছুতেই ভিজতে চায় না, ও তো ছাতা নিয়ে এসে, ও যা ইচ্ছা করুক, আমি তো ভিজে নিলাম। তারপর যখন দেখো নিচে নামছি, দেখি কত জল জমে গেছে আমাদের এই বাড়ির সামনে। ঠিক এরকমই জল জমে যখনই বৃষ্টি হয়, আর একটু বেশি বৃষ্টি হলে পুরো এই সামনেটা আমাদের জল চলে আসে। দেখো আস্তে আস্তে কিন্তু সামনেই আসছে, যেহেতু বৃষ্টিটা এখনও থেমে পারিনি। তো যাই হোক, তারপর দেখো আমরা নিচে নেমে আসলাম। নিচে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা টিফিন করে নিয়েছিলাম। আঙ্কেল দেখো চপ নিয়ে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম, আর সাথে ছিল দুধ চা। দুধ চা দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তারপরে টিফিন করতে করতে যে বাইরে গেলাম, দেখি জলটা পুরো নেমে গেছে। এখানে কিন্তু জল জমে ঠিকই, বাট জলটা দাঁড়াতে পারে না, ঠিক কোথাও না কোথাও দিয়ে সরে যায়। তারপরে আমরা রেডি টেডি হয়ে নিউ টাউনের দিকে ঘুরতে আসলাম। সেই যে ইকো পার্ক এর পিছনটা, এই জায়গাটা আসতে যে কী ভালো লাগে। এখানে এসে আরেকটু রিলস করে নিলাম। আর এখানে এসে দেখি কোনো বৃষ্টির ভয় নেই, কী অবস্থা, আমাদের এখানে তো এত বৃষ্টি। তারপরে দেখো আমরা ঘুরে টুরে একটুখানি খাবার খেয়ে নিয়েছিলাম। এই জায়গাটা হলো CC2 মলের সামনে। এখানে কিন্তু এই কাবাবের দোকানগুলো খুব ভালো কাবাব বানায়, আমার তো খুবই টেস্টি লাগে এই কাবাবগুলো। তো দেখো আমি নিয়েছিলাম চিজ মালাই কাবাব, এত ভালো লাগছিলো কী বলবো, বাট পরে না খুব গা গোলায়, কিন্তু যাই হোক খেতে তো হবেই, কাবাব বলে কথা। তারপরে আমরা খেয়ে দিয়ে দেখো বাড়ির দিকে চলে আসলাম। আর বাড়ির দিকে যখন আসছিলাম তখন দেখি আবার আমাদের এখানে টিপটিপ বৃষ্টি পড়া শুরু হয়েছিল। তো চলো যাই হোক বন্ধুরা, ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জেনে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করা, যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দিও।